আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শখের বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড আড়ং বুটিকের থ্রি পিস, একদম সব নতুন কালেকশন, তাই না?
জি
সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার কনফার্ম করতে পারবেন। ওয়াও, কি সুন্দর, 100% আড়ং কটন, তাই না?
জি,
তার উপরে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা এবং কাজ করা আছে। এটার সাথে প্রত্যেকটা সালোয়ার পাবেন। আর সবগুলো ড্রেস 36 থেকে নিয়ে 46 বডি সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র একদম 1050 টাকা।
1050 টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস 1050।
এটা একটা ওড়না দেখাই, জি একটা দেখাই, সবগুলো একই হবে।
দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম কটন একটু কোটা টাইপের থাকবে, হ্যাঁ, অনলি 1050। আচ্ছা, দেন এই ড্রেসটা, এটার দুইটা কালার, হ্যাঁ, দুইটা নাকি একটাই কালার?
জি,
একটাই কালার, সরি, এটা একটাই কালার, ম্যাজেন্ডা কালার, আড়ং কটনে। দেখেন কি সুন্দর, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা তো খুব সুন্দর আড়ং কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050। 36 থেকে 46 সাইজ প্রত্যেকটা ড্রেসেই পাবেন।
46
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, paste colour black colour combination, খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা। আর এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। সবগুলো কিন্তু আড়ং কটন ম্যাটেরিয়াল, হ্যাঁ, তার উপরে এরকম এটা যেমন কাচবি ওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
46।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে কালার প্রিন্ট সবই সুন্দর ভিউয়ার্স, 36 থেকে 46।
জি, 1150 টাকা।
এটার দাম কত ভাইয়া? কালারটা দেখছেন, 1150 না?
জি
আচ্ছা, নেক্সটে চলে যাই। এই বেগুনি কালারের ড্রেসটা এত সুন্দর, এটা মূলত অ্যাশের কম্বিনেশন বেগুনির সাথে। আচ্ছা, এটার কাপড়টাও সেম না, আড়ং কটনের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি,
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, নতুন আসছে, একদম নতুন, হোয়াইটের উপরে।
জি,
এই যে আগেরটার এইটা একই বেস কালার হলেও আপনার কাজের কালারটা চেঞ্জ, সাথে সালোয়ার হবে এটা কি ভাইয়া? অলিভ কালার, ওড়না বড় ওড়না। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা 1050 টাকা পড়বে।
1050। দেন এটা এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে, 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবল সবগুলো ড্রেস। এটার দাম কত ভাইয়া?
এটা 1100 টাকা পড়বে।
1100 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা দেখেন, পেস্তা কালার, গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটার দাম পড়বে হচ্ছে 1150।
এটা 1150 টাকা পড়বে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, সাথে হচ্ছে নেভি ব্লু কম্বিনেশন। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
1050 টাকা পড়বে।
1050 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এটা অলিভ কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, এটা একদম নতুন আসছে, প্যাটার্নটা দেখেন, এই যে দেখছেন কি সুন্দর, ব্যাক সাইড প্রত্যেকটা প্রিন্টের হবে। দাম কত ভাই এটা?
এটা 1100 টাকা পড়বে।
1100 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। ওয়াও, মিন্ট কালারের সাথে হোয়াইট, দেখতেও মানে চোখে একটা শান্তি শান্তি লাগছে কালারটা দেখে। সফট কালার তো। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়ছে
1100 টাকা।
1100 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা অলিভ কালার আর মেরুন কালার কম্বিনেশন। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। ড্রেসটা খুবই সুন্দর, দেখেন ওপেন না করলে ড্রেসের লুক কিছুই বোঝা যায় না। ওপেন করার পর এটা যে কি ভালো লাগছে আপনারা নিজেরাও দেখেন। এটার দাম পড়বে 1050।
1050 টাকা।
এটা দেখেন 36 থেকে 46 সাইজ, মিষ্টি কালার। এটার দাম ভাইয়া 1100 টাকা।
এটা 1100 টাকা পড়বে।
কাটচুপি ওয়ার্ক না, 1100 টাকা।
জি
দেন এটা দেখেন, এটা তো আরো সুন্দর কাটচুপি ওয়ার্ক করা। এই যেটাকে আড়ং কটন কাপড়ই আচ্ছা, এটা আড়ং কটন কাপড়ই আপনার হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা আছে।
জি,
দেখেন এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দেন এটা দেখেন মাস্টার্ড কালার ড্রেসটা। আচ্ছা, এটা মূলত অলিভ আর মাস্টার্ড কম্বিনেশন। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 1200 টাকা।
দাম পড়ছে এটা 1200 টাকা। এটা দেখেন টরে ব্লু, এটা ওই যে হ্যান্ড প্রিন্টেডটা না, হ্যান্ড প্রিন্টেড ড্রেসটা খুব সুন্দর লাগছে ড্রেসটা।
জি,
36 থেকে নিয়ে 46। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050 টাকা। দেন এটা দেখেন, এটার দাম কত ভাইয়া?
এটা 1200 টাকা পড়বে।
1200 টাকা। খুব সুন্দর পিঙ্ক আর ব্ল্যাক। লাস্ট আছে হচ্ছে এটা টরে ব্লুর সাথে পেস্ট কালার কম্বিনেশন। 36 থেকে 46, দাম পড়ছে ভাই এটা 1100 টাকা।
1100 টাকা।
প্রত্যেকটা ড্রেস হিউজ কালেকশন আছে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিতে হলে চলে আসবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/7 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।